হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো ডিপ নেক ব্লাউজের পুরো কাটিং আর পুরোটা দেখাবো সূত্রের সাহায্যে। তো ভিডিও বড় থেকে একদম ভয় পাবেন না, কারণ একটু পারফেক্ট শিখতে গেলে একটু টাইম তো দিতেই হবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি খুব ভালো লাগবে আর খুব আপনার হেল্প হবে। তো দেখুন ভিডিওটি আমি শুরু করছি। তো দেখুন এখন করব ফ্রন্ট পার্ট, মানে হচ্ছে সামনের পার্টটা। পেছন সামনের পার্টের সূত্রটা আমি সম্পূর্ণ লিখে নিয়েছি, এই সূত্র দেখে এই ড্রয়িংটা আমি করব। এখানে দেখুন এই এরকম ভাবে ব্লাউজটা হবে, ব্লাউজের আমি ড্রয়িংটা করে নিয়েছি সামনের পার্টের, আর এই ড্রয়িংটা করবো আমি এই পার্টে। দেখুন এখানে একটা পেপার নিয়ে নিয়েছি, এই পেপারটাই করব। এই এটা জাস্ট মেন কাপড়ের ওপর তুলে কেটে নিলেই পুরো কমপ্লিট। তো দেখুন এখন এইটাতে আমি ড্রয়িংটা করছি। ফুট ছিল আমার, ফুট আছে আমার সাড়ে চোদ্দ ইঞ্চি, সাড়ে চোদ্দোর হাফ করলে হচ্ছে সাত ইঞ্চি দু লাইন, সাত ইঞ্চি দু লাইনে দাগ দিয়ে দিয়েছি। এবার নিতে হবে পুট নিচে, পুট নিচে দেখুন মানে এখান থেকে পুট নিচে করতে হবে কতটা, এক ইঞ্চি। দেখুন এক ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এবারে করতে হবে কি গলার দাগ দিতে হবে কতটা, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি এখান থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিব। দেখুন আড়াই ইঞ্চিতে দাগ দিলাম। এবারে এই দাগ আর এই দাগ এরকম ভাবে স্কেল দিয়ে তেরছা করে মিলিয়ে নিতে হবে। এটা হলো। এবারে দেখুন এবারে আছে ছাতি লাইন, ছাতি লাইনে যেন ডিপ নেক আর্মহোল ফর্মুলা দেখতে হবে। ডিপ নেক আর্মহোল ফর্মুলা, ছাতি আছে ছত্রিশ, তার মানে এই লাইনে পড়ছে, তো এই সূত্রটা দেখতে হবে। তো পেছন পাটেও তো ছিল একই রকম, মানে ছত্রিশ ছিল ছাতি, ছত্রিশকে ছয় দিয়ে ভাগ করলে হয় ছয় ইঞ্চি, ছয় ছয় ছত্রিশ প্লাস হাফ ইঞ্চি মানে সাড়ে ছয় ইঞ্চি। তাহলে এখান থেকে সাড়ে ছয়ে দাগ দিতে হবে, সাড়ে ছয় দাগ দিয়ে দিলাম। এবার এটাই হবে ছাতির লাইন, স্কেল দিয়ে একটা লম্বা করে দাগ দিয়ে দিব, ওটাই হবে ছাতির লাইন। তো ছাতির লাইনটা টানা হলো, মানে এই দুই নাম্বারটা গেল। এবারে আছে তিন নাম্বার, তিন নাম্বার কি বলেছে, তিন দাগ। তো ছাতি আছে, ছাতি যেটা আছে তার সঙ্গে তিন ইঞ্চি যোগ করতে হবে। ছাতি আছে কত, ছত্রিশ, ছত্রিশের সঙ্গে তিন ইঞ্চি যোগ করলে হয় উনচল্লিশ ইঞ্চি। তাহলে উনচল্লিশ কে আবার চার দিয়ে ভাগ করতে হবে। তো দেখুন উনচল্লিশ লিখেছি, সেটাকে আবার ভাগ করছি চার দিয়ে, ভাগ চার কত হলো নয় পঁচাত্তর, মানে হচ্ছে পৌনে দশ ইঞ্চি। তাহলে এখানে আমি পৌনে দশ ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। দেখুন পৌনে দশে দাগ দিলাম, আর এক্সট্রা নিচ্ছি দেড় ইঞ্চি, মানে দেড় ইঞ্চি লুজের জন্য লাগবে, তো দেড় ইঞ্চি নিলাম এক্সট্রা, মানে বাড়তি কাপড়। এই যে বাড়তি কাপড় হচ্ছে দেড় ইঞ্চি। এবারে বলেছে মোহরা ড্রয়িং, তো মোহরা ড্রয়িং করার জন্য দেখতে হবে shoulder minus chart. Shoulder minus chart কোনটা দেখেছিলাম, এইটা। শোল্ডার মাইনাস চার্ট কোনটা দেখবো, যেখানে দেখবো রেডি ফুট কত আছে আড়াই ইঞ্চি, তো আড়াই ইঞ্চি যেই পেজটা আছে সেটা দেখতে হবে। তো দেখুন এই পেজটাই আছে আমার আড়াই ইঞ্চি। রেডি শোল্ডার মানে হচ্ছে রেডি পুট, রেডি পুট কত আড়াই ইঞ্চি, দেখুন আড়াই ইঞ্চি নিয়েছি। গলার শেপটা কি আছে গোল, মানে এই লাইনটা হবে, এই লাইনটা। এবার গলার ডিপ কত আছে ছয় পঁচিশ, মানে হচ্ছে ছয় থেকে দু লাইন বেশি। তাহলে দেখতে হবে এখানটাই যে ছয় পঁচিশ কোন লাইনটা আছে, ছয় পঁচিশ মানে এই লাইনটাই, এইটা এরম ভাবে। এখন যদি এই ছয় পঁচিশের জায়গাতে ছয় পঁচাত্তর থাকতো তাহলে এই লাইনটা দেখতে হতো, মানে এইটা দেখতে হতো, এরম ভাবে এটা আসতো। তো যেহেতু আমার ছয় পঁচিশ আছে, দেখুন ছয় পঁচিশ গলার ডিপ, সেই কারণে এই লাইনটা আমার দেখতে হবে।
আর শেপ আছে কি, শেপটা আছে গোল, আর গলার ডিপ আছে ছয় পঁচিশ, এই যে। তাহলে এটা দেখতে হবে, এইটা মানে এরম ভাবে এরম ভাবে যেটা আসবে, যেখানে যেখানে মিলবে সেইটাই হচ্ছে বিয়োগ। দেখুন বিয়োগ দেড় ইঞ্চি, তাহলে দেড় ইঞ্চি আছে, দেড় ইঞ্চি বিয়োগ করতে হবে। দেড় ইঞ্চি বিয়োগ কোথা থেকে করবো? দেড় ইঞ্চি বিয়োগ করতে হবে পুট থেকে, মানে মেইন পুট কত ছিল আমার, এখানে দেখুন মেইন পুট আছে সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ থেকে দেড় ইঞ্চি বিয়োগ করতে হবে। তাহলে সাড়ে চোদ্দ বিয়োগ দেড় ইঞ্চি কত হলো? তেরো ইঞ্চি। আবার তেরোকে দুই দিয়ে ভাগ করতে হবে, মানে তেরোর হাফ বের করতে হবে। কত হলো? সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি। তাহলে এখান থেকে এখানে সাড়ে ছয়ে দাগ দিতে হবে এরকম ভাবে, সাড়ে ছয়, এখানেও সাড়ে ছয়। এই মোহরা ড্রয়িংটা করার জন্য তাহলে রেডি পুট লাগবে, গলার শেপ লাগবে আর গলার ডিপ লাগবে, আর দিয়ে শোল্ডার মাইনাস চার্ট দেখবেন একদম সম্পূর্ণ বেরিয়ে যাবে। তো দেখুন এখানেও সাড়ে ছয় দাগ দিলাম, এখানে ছয় দাগ দিলাম। এবারে এবারে এই দুটো দাগ স্কেল দিয়ে দেখুন লাইন টেনে নিচ্ছি সোজা করে। এবারে এই যে দুটো দাগের লাইন টানলাম, এই দাগের এবার মিডিল বের করতে হবে। তো মিডিলটা কি করে বের করবো? আগে ফিতেটা রাখছি, দিয়ে এটা ভাঁজ করে এই মিডিলটা বের করে নিচ্ছি। দেখুন মিডিলটা বের করে নিলাম। মিডিল বের করার পরে এই যে দেখুন মিডিল বের করেছি। এবার এই মিডিল থেকে ভেতরে একটা দাগ দিতে হবে, সেটা কতটা দিব? দু লাইন দিব কি দু লাইন দিব কি চার লাইন দিব? দেখুন দু লাইন আছে আর এটা হাফ ইঞ্চি আছে। তাহলে দেখুন এই ব্লাউজটাই যদি চল্লিশ ছাতির বেশি থাকে, যেমন চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ থাকে, তাহলে এখান থেকে হাফ ইঞ্চি ভিতরে দাগ দিতে হবে। আর যদি চল্লিশ ছাতির নিচে থাকে, যেমন আটত্রিশ, বত্রিশ, ছত্রিশ বা তিরিশ, যত এদিকে নিচে থাকবে তো সেখান থেকে এখান থেকে দু লাইন ভিতরে দাগ দিতে হবে। মানে সোজা কথা হচ্ছে চল্লিশের বেশি, চল্লিশের বেশি থাকলে এখান থেকে হাফ ইঞ্চি ভিতরে দাগ দিতে হবে, আর চল্লিশের কম থাকলে পরে, মানে চল্লিশের কম ছাতি থাকলে পরে এখান থেকে দু লাইন ভিতরে দাগ দিতে হবে। তো এটা আমি তো ছত্রিশ ছাতির জন্য করছি, ছাতি আছে ছত্রিশ মানে চল্লিশের নিচে, তাহলে এইখান থেকে এই মিডিলের দাগ থেকে দু লাইন ভিতরে দাগ দিচ্ছি, দু লাইন ভিতরে দাগ দিলাম। এবার এখান থেকে একটা ক্রস লাইন দিতে হবে, সেই লাইনটাও দিব সূত্র দেখে। এই দেখুন arm hole cross mark chart, তখন ছিল আমার ছাতি আছে কত ছত্রিশ, মানে এই লাইনটাই পড়ছে। তখন আমি এক ইঞ্চি দিয়েছিলাম পেছন পার্টের জন্য। এটা দেখুন ফ্রন্ট পার্ট মানে হচ্ছে সামনের পার্ট, তো সামনের পার্ট দিব পৌনে এক ইঞ্চি। ছাতি দেখুন যেমন ছাতি আছে সেরকম ভাবে সামনে পিছনে করতে হবে। তো ছাতি আছে ছত্রিশ মানে এই লাইনটাই পড়ছে, তো সামনের পার্ট যেহেতু করছি তো পৌনে এক ইঞ্চি বাইরে দাগ দিতে হবে, মানে এখান থেকে পৌনে এক ইঞ্চি বাইরে। দেখুন পৌনে ইঞ্চি বাইরে, পৌনে এক ইঞ্চি বাইরে একটা দাগ দিলাম। এইবারে এই দাগগুলো ম্যাচ করতে হবে। এবারে এই দাগ, এই দাগ আর এই দাগ ম্যাচ করতে হবে। সেটা কি করে করবো একটু ভালো করে দেখুন। আগে এই দাগ আর এই দাগ ম্যাচ করছি।
এবারে এরকম ভাবে এটা দেখুন তিনটে দাগ এরকম ভাবে ম্যাচ করে নিলাম। তো এখানে এই মোহরা শেপটা করা হয়ে গেল, মানে এই যে মোহরা ড্রয়িংটা সম্পূর্ণ হলো। এবার পাঁচ নাম্বারে দেখুন, পাঁচ নাম্বারে বলেছে আড়াই ইঞ্চি এবং বিয়োগ ফুটের মিডিল, মানে এই যে আড়াই ইঞ্চি নিয়েছিলাম আর এই যে বিয়োগ ফুট এখান থেকে এই দুটোর মিডিল বের করতে হবে। তো মিডিলটা কি করে বের করবো, এই যে দুটো দাগ আছে এই দুটো দাগের এরকম ভাবে ফিতেটা রেখে দিব এখান থেকে। দেখুন আমি আঙুলটা এরকম চেপে রেখেছি, মানে চার ইঞ্চি হয়েছে, এর ফিতেটা জাস্ট এরকম ভাবে ভাঁজ করবো, ভাঁজ করলে এর মিডিলটা বেরিয়ে গেল। এবার এই মিডিল থেকে নিতে হবে গলার ডিপ। দেখুন পয়েন্ট আছে দশ ইঞ্চি, দশের সঙ্গে হাফ ইঞ্চি যোগ করলে হয় সাড়ে দশ ইঞ্চি। তাহলে এই মিডিল থেকেই সাড়ে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, সাড়ে দশ ইঞ্চি। এবারে বলেছে ব্লাউজের ঝুল প্লাস দেড় ইঞ্চি, তাহলে ব্লাউজের ঝুল কত আছে দেখুন এখানে ব্লাউজের ঝুল মানে এটা সামনের পাটে যেহেতু করছি তো সামনের ঝুলটা দেখতে হবে। সামনের ঝুল কত আছে পনেরো ইঞ্চি, তার সঙ্গে দেড় ইঞ্চি যোগ করলে কত হয় সাড়ে ষোলো ইঞ্চি। তাহলে এই দাগ থেকে একদম সাড়ে ষোলোতে আমি দাগটা দিয়ে নিচ্ছি। দেখুন সাড়ে ষোলোতে দাগটা দিয়ে নিলাম। এবারে এই দাগটা সমান করে লাইন টেনে নিব। তো ব্লাউজের ঝুল গেল। এবারে বলেছে গলার শেপ ড্রয়িং, মানে এখানে এই যে গলার শেপটা করবো সেটা ড্রয়িং করতে হবে। তো গলার শেপ ড্রয়িং করার আগে এখানে আমাকে রেডি ফুট নিতে হবে। রেডি ফুটটা কি করে নিব, রেডি ফুট দেখুন কত আছে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চির সঙ্গে এক ইঞ্চি যোগ করলে কত হয় সাড়ে তিন ইঞ্চি। তাহলে এইখান থেকে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিব। দেখুন ফিতেটা এখানে রেখেছি, দেখুন সাড়ে তিন ইঞ্চি এখানে রেখেছি, এখান থেকে যেখানে সাড়ে তিন ইঞ্চি হচ্ছে সেখানে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। তাহলে এটা হলো গলার চওড়া, মানে এদিকে যতটা যেটা এখান থেকে এদিকে যেটা বাকি এদিক থেকে এদিকে যেটা পড়ে থাকলো সেটাই হলো গলার চওড়া। এবারে এরকম ভাবে শেপ দিতে হবে, আপনি যেরকম দিতে চাইছেন ঠিক সেরকম ভাবে দিয়ে নেবেন। এখানে আগে এটা দিয়ে এখানে যতটা হয়েছে এখানে দেখছি কতটা হচ্ছে, এখানে হচ্ছে তিন ইঞ্চি থেকে একটু বেশি, তো এখানে একই রকম তিন ইঞ্চি থেকে একটু বেশি নিয়ে নিচ্ছি। এই দুটো দাগ লাইন টেনে নিচ্ছি। এবারে এই শেপটা দেখুন আমি গোল করেছিলাম, তো এখানেও একই রকম ভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। সো গলার শেপটা দেওয়া হয়ে গেল। এর বলেছে কোমর টেকেন, কোমরের টেকেনটা কি করে নিব দেখুন, কোমরকে আগে চার দিয়ে ভাগ করব, কোমর যেটা আছে সেটাকে চার দিয়ে ভাগ করব, তারপরে টেকেনের মাপটা নিব। তো কোমর কত আছে, কোমরের আছে কোমর আছে তিরিশ ইঞ্চি, তিরিশকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে সাত ইঞ্চি। এখানে সাড়ে সাতে দাগ দিয়ে দিচ্ছি।
জানি না। তো এখানে দিতে হবে টেকেনের দাগ। টেকেনের দাগটা দেখতে হবে যে ছত্রিশ কোন লাইনটাই পড়ছে। দেখুন প্রথম লাইনটায় আছে আঠাশ থেকে পৌনে ছত্রিশ অব্দি থাকলে পরে waist dart, armhole dart and centre dart, মানে হচ্ছে কোমরের টেকেন, মোহরার টেকেন আর সেন্টার টেকেন, মানে হচ্ছে পয়েন্টের যে টেকেনটা আছে সেটা। তো এইখানটায় দেখতে হবে যে আপনার ছাতিটা কত নাম্বার লাইনে পড়ছে। আপনার ছাতিটা যেই লাইনে পড়বে সেই লাইনে এরকম ভাবে সূত্র দেখে নেবেন। তো আমার যেহেতু ছাতি আছে ছত্রিশ, তো দেখুন এটা দ্বিতীয় লাইনে পড়ছে, মানে ছত্রিশ থেকে দেখুন পৌনে পঁয়তাল্লিশের মধ্যে থাকলে এই লাইনটা দেখতে হবে। তো দেখুন প্রথমে আমি এখন করছি কি ওয়েস্ট ডার্ট, মানে কোমরের লাইন করছি, কোমরের টেকেন। তাহলে কত দিতে হবে, তিন ইঞ্চি নিতে হবে কোমরের টেকেনের জন্য। আর যখন আর্মহোলের করবো, আর্মহোল মানে হচ্ছে মোহরা, যখন মোহরা করবো তখন মোহরার জন্য দেড় ইঞ্চি টেকেন দিব। আর যখন সেন্টার মানে হচ্ছে পয়েন্টের টেকেনটা দিব তখন পৌনে এক ইঞ্চি থেকে এক লাইন বেশি দিব। দিয়ে আগে আমি এই টেকেনটা করছি, মানে কোমরের টেকেনটা করছি। তো কোমরের টেকেনটা করার জন্য আগে কি করেছি, কোমরকে চার দিয়ে ভাগ করে নিয়েছি। কোমরকে চার দিয়ে ভাগ করে দেখুন সাড়ে সাত বেরিয়েছে। তারপরে টেকেনটা কত ছিল, তিন ইঞ্চি, তিন ইঞ্চি ছিল। তারপরে এখানে যেরকম যতটা এক্সট্রা নিয়েছিলাম এখানেও ঠিক ততটাই এক্সট্রা নিব, মানে বাড়তি কাপড়। এই যে দেখুন প্লাস বাড়তি কাপড়, তাহলে এখানে বাড়তি কাপড় কত, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি নিয়ে নিলাম। তো এই দুটো দাগ আর এই দুটো দাগ ম্যাচ করে নিচ্ছি। তো এখানের কাজ হলো, এবারে এখানে আসতে হবে। এই যে পয়েন্টের দাগটা দিয়েছি, এই দাগটা এরকম ভাবে একটা স্ট্রেট লাইন টানতে হবে। তো এখানে পয়েন্টের মাপ নিতে হবে। পয়েন্টের মাপটা কি করে নিব, এখানে দেখবো পয়েন্ট টু পয়েন্ট, মানে পয়েন্ট থেকে পয়েন্ট, পয়েন্ট থেকে পয়েন্ট কত আছে, কত আছে সাত, পয়েন্ট টু পয়েন্ট হচ্ছে সাত, সেখানে সাতের হাফ নিতে হবে। সাতের হাফ করলে কত হয়, সাড়ে তিন ইঞ্চি। তাহলে এখানে আমি সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবার এই পয়েন্টের লাইনে যতটা হবে, মানে সাড়ে তিন ইঞ্চি হলো, তাহলে এখানে তিন ইঞ্চি নিতে হবে, মানে এখানে যতটা হবে তার থেকে এখানে হাফ ইঞ্চি কম নিতে হবে। তো এখানে হলো সাড়ে তিন ইঞ্চি আর এখানে নিবো আমি তিন ইঞ্চি, এখানে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এবারে এই দাগ আর এই দাগ স্কেল দিয়ে ম্যাচ করে নিচ্ছি। তো টেকেনের জন্য যে এই দাগটা দিয়েছিলাম তিন ইঞ্চি, সেই তিন ইঞ্চিটা আমি এখানটাই নিব, মানে টেকেনটা আমার এইখানে না এইখানে হবে। তো এই তিন ইঞ্চিটা আমি এখানে দিয়ে দিচ্ছি, এখান থেকে তিন ইঞ্চিতে দাগ দিচ্ছি। এবার এই দাগ আর এই দাগ ম্যাচ করে নিচ্ছি এরকম ভাবে। আর এখানে হাফ ইঞ্চি ওপরে দাগ দিবেন, তারপরে এরকম ভাবে তেরছা করে একটা লাইন টানবেন এরকম ভাবে। প্রথম লাইনটা বাদ, দ্বিতীয় লাইনটা। তো এই লাইনটা টানার পরে কি করতে হবে, এই যে পুরো লাইনটা আছে এই পুরো লাইনটার মিডিল বের করতে হবে। এরকম দেখুন ফিতেটা ধরেছি, দিয়ে এখানে আর নখ দিয়ে আমি চেপে রাখছি, তারপরে ফিতেটা এরকম ভাঁজ করে এর মিডিল বের করে নিচ্ছি। এর মিডিল বের করলাম। আবার এই দুটো লাইনের মিডিল বের করতে হবে এরকম ভাবে, এরকম। আবার এই দুটো লাইনের মিডিল বের করতে হবে।
দেখুন প্রথমে এই যে লাইনটা আছে এই লাইনের মিডিল বের করলাম, তারপরে এই ওপরের লাইন আর মিডিল লাইন, ওপরের আর মিডিলের আবার মিডিল বের করলাম, তারপরে মিডিল আর সব থেকে নিচে তারও মিডিল বের করলাম। তো দাগ হলো কয়টা? এক দুই তিনটে দাগ হলো। এবার এই দাগগুলোতে দেখুন যেটা মিডিলের দাগ আছে সেই দাগটা থেকে বাইরের দিকে দু লাইন বাইরে দাগ দিতে হবে। তো দাগটা কেমন করে দিব দেখুন, ফিতের যে দাগটা আছে লম্বা করে সেই দাগ আর এইখানের এই দাগটা ম্যাচ করতে হবে। এরকম ভাবে ম্যাচ করছি। এবার এই লাইন থেকে দু লাইন বাইরে একটা দাগ দিচ্ছি, মানে মিডিলের দাগটা থেকে বাইরে দু লাইন দিতে হবে, আর মিডিলের নিচে যেই দাগটা আছে সেই দাগটা থেকে হাফ ইঞ্চি বাইরে একটা দাগ দিতে হবে এরকম ভাবে। তো দেখুন দুটো দাগ দিলাম, আর এখানে যেটা আছে সেটাই থাকবে, শুধুমাত্র এগুলো কমাতে বাড়াতে হবে, মানে এখানে দু লাইন দিতে হবে আর এখানে হাফ ইঞ্চি। এবার এই দাগগুলো ম্যাচ করব, তো এরকম ভাবে ম্যাচ করতে পারেন এরকম ভাবে। আগে এইটা নিচের সাথে এরকম করে দিচ্ছি, তারপরে এই দুটো দাগ ম্যাচ করছি, তারপরে এখানে এরকম ভাবে, আর এখানে একটু এক লাইন মতো বাইরে যেতে পারেন। এবারে দেখুন একটু কোনাকোনি হয়ে গেছে, তো এই দাগগুলো একটু গোল মতো শেপ দিয়ে দিব, হয়ে গেল। এবারে দেখতে হবে এই দাগটা কতটা আছে। এই দাগটা হচ্ছে ছয় থেকে এক লাইন বেশি, এই দাগটা যতটা হবে এই দাগটাও আমাকে ঠিক ততটাই নিতে হবে। তো এই দাগটা মাপবো কি করে? এই দাগটা মাপতে হবে এরকম ভাবে, যেহেতু এটা গোল মতো শেপ আছে তো ফিতেটা জাস্ট এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা নিয়ে নিতে হবে। তো এই মাপটা বলছি, এই ফিতেটা জাস্ট এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিতে হবে যে ছয় থেকে এক লাইন বেশি কোথায় আসছে, যেখানে আসছে সেখানে দেখুন আমি এরকম ভাবে দাগটা দিয়ে নিয়েছি। তারপরে বেঁচে থাকলো কতটা, এখানে নিচে যতটা এক্সট্রা থাকলো হাফ ইঞ্চি, দেখুন নিচে থাকলো হাফ ইঞ্চি। তো এখানে যতটা বাঁচলো ঠিক ততটা এখানে উপরে যেতে হবে, মানে এই যে দাগটা দেখতে পাচ্ছেন এই উপরে হাফ ইঞ্চি যেতে হবে, হাফ ইঞ্চি। এবারে এখানে যতটা হলো এর থেকে ডবল এখানে উপরে যেতে হবে, মানে এখানে যদি হাফ ইঞ্চি হলো তো এখানে যেতে হবে এক ইঞ্চি উপরে, এক ইঞ্চি উপরে। এবারে এখানে যতটা হলো এখান থেকে ঠিক ততটাই নামতে হবে। এখানে হাফ ইঞ্চি উপরে গেছিল মানে হাফ ইঞ্চি বেঁচেছিল, এখানটায় হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে এরকম ভাবে। বললাম। এবার এই দাগগুলো ম্যাচ করব, কি করে ম্যাচ করবো সেটা একটু ভালো করে দেখুন। এই দাগটা এখানের সাথে ম্যাচ করবো একদম তেরছা করে, কোনাকুনি ভাবে দেখুন এখানে ম্যাচ করে নিচ্ছি, এরকম ভাবে ম্যাচ করলাম। আর এই দাগ আর এই দাগ এরকম ভাবে ম্যাচ করে নিচ্ছি। আর এই যে দাগটা আছে স্কেলের মাথাটা দেখুন এটা সোজা দিক আছে তো, এবারে এই লাইনটা যেমন ভাবে যাচ্ছে ঠিক তেমন ভাবে রেখে দাগটা দিয়ে দিতে হবে এরকম ভাবে। দিয়ে আমার এই কোমরের টেকেনটা হয়ে গেল, মানে এই যে কোমরের টেকেন এই টেকেনটা হয়ে গেল। এবারে দিতে হবে মোহরার টেকেন। মোহরার টেকেনটা কোথা থেকে দিব? এখান থেকে, এখান থেকে দিব মোহরার টেকেন। তো মোহরার টেকেনটা দিতে হবে, তখন কত দেখাচ্ছিলাম? দেড় ইঞ্চি। এই যে দেখুন মোহরার টেকেন আছে দেড় ইঞ্চি, তাহলে দেড় ইঞ্চি দিব। এই যে ছাতির লাইনটা আছে, এই যে ছাতির লাইনটা আছে, ছাতির লাইনের উপরে দেড় ইঞ্চি উপরে দাগ দিব। আর দাগটা দিব এই যে মোহরার শেপটা দেখতে পাচ্ছেন সেই শেপটাতে। তো এখানে দেখুন দেড় ইঞ্চি উপরে আমি দাগ দিয়ে দিচ্ছি।
তারপরে দেড় ইঞ্চির হাফ বের করতে হবে। দেড় ইঞ্চির হাফ কত হয়? পৌনে এক ইঞ্চি। তো এই দাগ থেকে পৌনে এক ইঞ্চি উপরে দাগ দিয়ে দিব। এই দাগ থেকে দেখুন পৌনে এক ইঞ্চি উপরে দাগ দিলাম। আগে দেখুন ছাতির লাইন থেকে দেড় ইঞ্চি উপরে দাগ দিলাম, তারপরে এই লাইন থেকে পৌনে এক ইঞ্চি উপরে দাগ দিলাম। এবারে এই দাগ আর এই দাগ এরকম ভাবে ম্যাচ করতে হবে। ম্যাচ করলাম। এবারে কি করতে হবে, এই যে গোল শেপটা আছে এই গোল শেপটার ভেতরে হাফ ইঞ্চি ভেতরে ভেতরে এরকম ভাবে দাগ দিতে হবে। হাফ ইঞ্চি ভেতরে ভেতরে দাগ দিচ্ছি, কারণ এখানে যে দেড় ইঞ্চিটা নিলাম সেই দেড় ইঞ্চি ভিতরে একটা দাগ দিতে হবে। দাগটা দিব, এই যে এই দাগটা দেখতে পাচ্ছেন, এই দাগটার এখানে ভিতরে রাখবো, দিয়ে দেড় ইঞ্চি দেখুন ভিতরে একটা দাগ দিব। দেড় ইঞ্চি কোথায় আসছে? দেড় ইঞ্চি আসছে আমার এই জায়গাটাতে, এই জায়গাটাতে। তাহলে আবার একটা এখানে শেপ দিব, আবার একটা দাগ দিব। এই থেকে এই এই দাগ আর এখানে মিডিল একটা লম্বা করে দাগ দিচ্ছি। এই দাগটা একটু বড় করে দিবেন। দেন কি করব, এই দেখুন এখানে দেখবো কতটা হচ্ছে। ফিতে বসিয়ে এই লাইনটা আমি দাগ দেখ, এই লাইনটা দেখছি যে কতটা হচ্ছে। এখানে হচ্ছে ছয় ইঞ্চি থেকে এক লাইন বেশি, তাহলে এই লাইনটাও ছয় থেকে এক লাইন বেশিতে দাগ দিব, মানে ঠিক ততটাই দিতে হবে, কারণ এই লাইন আর এই লাইন ম্যাচ হবে। তো সেই কারণে কত, ছয় থেকে এক লাইন বেশি, তাহলে এখানে ছয় থেকে এক লাইন বেশিতে দাগটা দিয়ে নিচ্ছি। এবারে এই দাগ আর এই দাগ, এই যে দিয়েছিলাম এই দাগটা এরকম ভাবে একটা লাইন টানতে হবে। এবারে এখানে আমাকে আর একটা মোহরা শেপ দিতে হবে। স্কেলটা নিলাম, স্কেলটাতে এখানে আমি আরো একটা মোহরা শেপ দিয়ে নিচ্ছি। এখানে দেখুন এখন হচ্ছে দুটো শেপ, এরপরে অটোমেটিক একটা শেপ হয়ে যাবে। সেটা একটু ভালো করে দেখুন, বুঝতে পারবেন যে কি করে হচ্ছে। দেখুন এই একটা শেপ হলো, এই একটা শেপ হলো, এখানে দুটো মোহরা শেপ হয়ে গেছে। তো এই অবধি হলো। তো এই টেকেন গেল, মানে কোমরের টেকেন গেল, মোহরার টেকেন গেল। এবার নিতে হবে সেন্টার, মানে এই যে পয়েন্টের দাগ আছে এখানে টেকেন দিতে হবে। এটা কত ছিল? পৌনে এক ইঞ্চি থেকে এক লাইন বেশি। দেখুন পৌনে পৌনে এক ইঞ্চি থেকে এক লাইন বেশি, তাহলে ফিতেটা এরকম ভাবে মিডিলে রাখবো। দেখুন মিডিলে রাখলাম, দেখুন তিনে রেখেছি, দিয়ে হাফ ইঞ্চি থেকে এক লাইন বেশিতে এখানে দাগ দিচ্ছি, এদিকে একই রকম হাফ ইঞ্চি থেকে এক লাইন বেশিতে দাগ দিচ্ছি, এ সরি তিন লাইন থেকে তিন লাইন থেকে একটু বেশিতে দাগ দিলাম, এদিকেও তিন লাইন থেকে সামান্য একটু বেশিতে দাগ দিলাম। সম্পূর্ণটা দেখুন পৌনে এক ইঞ্চি থেকে এক লাইন বেশি হয়ে গেছে, এই যে পৌনে এক ইঞ্চি থেকে এক লাইন বেশি হয়ে গেছে। এবার এই দাগটা এখানের সাথে ম্যাচ করে নিতে হবে এরকম ভাবে। এই দাগটা কম্পালসারি না, মানে দিতেও পারেন আবার নাও দিতে পারেন এই টেকেনটা। এবারে ওপরে আরো একটু কাজ আছে, এই যে এই দাগটা আছে এই দাগটা ওখানের সাথে সোজা করে এরকম ভাবে দাগ দিতে হবে।
এরকম ভাবে সোজা করে একটা দাগ দিতে হবে। এবারে সব থেকে শেষে কি আছে, ফিতেটা রাখবেন, সরি এই যে ছাতির লাইনটা আছে, ছাতির লাইন থেকে হাফ ইঞ্চি উপরে স্কেল রাখবেন। স্কেল রেখে দেখবেন যে এই যে গলার শেপের লাইনটা আছে, গলার লাইনটা আছে, গলার লাইনটা কি এই স্কেল থেকে নিচে আসছে? নিচে যদি আসে তাহলে এখান থেকে দু লাইন নিচে দাগ দিতে হবে। আর যদি নিচে না আসে, আমার দেখুন এই যে শেপটা দিয়েছি স্কেল থেকে উপরে আছে, তাহলে এখান থেকে দু লাইন নিচে আর দাগ দিব না। যদি এই লাইনটা স্কেল থেকে নিচে আসতো, যদি স্কেল থেকে এই নিচে আসতো তাহলে এই যে সোজা লাইনটা আছে, সোজা লাইন থেকে দু লাইন নিচে সম্পূর্ণ দাগ দিতে হতো। তো এখানে যেহেতু আসছে না সেই কারণে আমি কোনো দু লাইন নিচে দাগ দিব না। শুধু দু লাইন নিচে দাগ দিব কেন, এরকম ভাবে তেরছা করার জন্য। আর যদি এখান থেকে নিচে আসতো এই গলার লাইনটা, তাহলে পুরো লাইনটাতেই দু লাইন দু লাইন করে দাগ দিতে হতো এরকম ভাবে সোজা করে। এখানে তো আসছে না, তো শুধুমাত্র দু লাইন নিচে এরকম ভাবে দাগ দিব। এই দাগটা কেন দিচ্ছি, কারণ কুট লাইন দেখবেন যে তেরছা মতো একটু থাকে, সেই কারণে এখান থেকে দু লাইন নিচে দাগ দিব। আর এই দাগটা এই কোণের সাথে ম্যাচ করে নিব এরকম ভাবে, এরকম ভাবে। এই সম্পূর্ণ এগুলো বাদ চলে যাবে। এই হলো সামনের পার্টের পুরো ড্রয়িংটা। তো আমি পেছন পার্টের ড্রয়িং কাটিং সম্পূর্ণ দেখিয়েছি, আমি সেই ভিডিওটা ডেসক্রিপশনে লিংক দিয়ে দিয়েছি, আপনারা গিয়ে দেখে নেবেন। কারণ এখানে একসাথে করতে গেলে ভিডিওটা অনেক বড় হতো, সেই কারণে আমি অন্য একটা ভিডিও করে নিয়েছি, সেই লিংক আমি ডেসক্রিপশনে দিয়ে দিই ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা গিয়ে দেখে নিন। আর আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাবেন, আমি সেই টপিক নিয়ে চলে আসবো। তো এখনের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর